কিত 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 কিত। ওহ, আমি আর পারছি না, একদম হাঁপিয়ে গেলাম। এই হেনা, আয় তুই খেল তো।
বুঝেছি, তোদের দ্বারা আর হবে না। দেখ কিভাবে খেলতে হয়, আমাকে দেখে তোরা শেখ। কিত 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 কিত।
কি রে জানিস, ওই পাড়ার ওই রূপার বিয়ে হয়ে গেছে।
কি কি বলিস তুই? কেমনে কি হলো?
ওরে শোন, যে যাই বলিস রূপার বরের অনেক টাকা, তবে বেটা টাক আর মোটা।
আরে কিন্তু,
আরে কিন্তু ফিন্তু বাদ দে তো, ওর জামাইয়ের বয়স 40 বছর।
উফ, তোরা থাম এবার। ওর বরের বয়স কত সেটা বড় ব্যাপার না, আমাদের রূপার বয়স কত বলতো?
যতই হোক না কেন রূপার কপাল লাখে একটা।
ঠিক, ওর বরের যত টাকা ওকে রানীর হালে রাখবে। যত টাকাই হোক না কেন, রূপার এই কম বয়সে বিয়ের জন্য ওর শারীরিক মানসিক কি সমস্যা হবে তা কি তোরা কেউ জানিস? কয়েকদিন আগেই তো ঈশিতা ম্যাডাম আমাদের ক্লাসে এসে এই সম্বন্ধে কিছু কথা বলে রেখে গেল।
আরে ম্যামেরা তো এসব বলে। হ্যাঁ, তোর যখন হবে তখন তুই বুঝবি।
উফ, তোরা থাম তো, আমার এইগুলো কিন্তু একদমই ভালো লাগে না। যা, তোদের সাথে আর কথাই বলবো না। এবার দ্বিতীয় দৃশ্য। মেয়ের বাবা আজগর মিয়া বসে বসে পত্রিকা পড়ছে এবং দেখুন এখন ঘটক এসে কি করে।
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জোড়া তালি। নামটা যেন কি? উহু উহু। আরে হ্যাঁ, তরমুজ আলী। আরে আজগর মিয়া যে, তোমার মেয়ে তো দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ। সেদিন দেখলাম মেয়ে বান্ধবীদের সাথে খেলা করছে।
তবে কি তুমি কি আমার মেয়ের বিয়ে দেবে নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ার সুমন বিয়ে করবে, বিয়ে করে দেশের বাইরে নিয়ে যাবে তারপরে।
তবে ওই সুমনের বয়স তো 40-এরও বেশি, আর আমার মেয়ে তো ছোট, কেবল ক্লাস 7-এ পড়ে।
আরে ধুর মিয়া, আমি নিজে একজন ঘটক, তা সত্ত্বেও আমি বিয়ে করেছি 50 বছর বয়সে। সেই জায়গায় তোমার মেয়ের বয়স তো অনেক কম।
এই আপনি যান তো, আপনি আমি পরে দেখবো নি, যান।
আচ্ছা, নামটা যেন মনে থাকে, তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, করি আমি ঘটকালি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো।
কিরে আজগর আলী, বড় ভাইকে তো ভুলেই গেছিস, তো এতদিন পর কি ব্যাপার?
আর বলো না, আজ এই বেটা তরমুজ ধরে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে।
কি?
এত বড় সাহস, তোর বিয়ের 12 বছর হতে যাচ্ছে আর তুই আবার বিয়ে করবো?
আরে না না, আমার মেয়ে, আমার না, আমার মেয়ের।
তাই নাকি? কার সাথে?
ওই পাড়ার বুড়া সুমনের সাথে।
সুমনের সাথে বিয়ে হলে তো ভালোই হবে, আমার ব্যবসা ভালোই হবে।
তো এটা তো সুখবর, শুভ কাজে দেরি কিসের?
কিন্তু
আরে কিন্তু কিন্তু স্যার, বাসায় গিয়ে কথা বল।
আচ্ছা।
আজ এত দেরি হলো কেন?
এই তো বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম।
কি বিষয়ে?
এই তো তোমার মেয়ের বিয়ে নিয়ে, এই সুমনের সাথে নাকি।
কি রে বাবা, তুই তো ভালো সিদ্ধান্তই নিলি। বাহ, এটা তো খুব ভালো কথা। ওগো শোনো, তুমি যাও, আমি তোমার মেয়ের সাথে কথা বলে দেখছি।
আচ্ছা, ওর সাথে কথা বলে দেখো।
মা হ্যানা, হ্যানা এদিকে শোন তো মা। কি হয়েছে মা, আমায় তুমি ডাকছো কেন? শোন মা, তুই এখন বড় হচ্ছিস, অনেক কিছুই বুঝতে শিখেছিস, তাই আমরা ঠিক করেছি যে তোর বিয়ে দেব। মা, না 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 না, আমি এখন বিয়ে করতে পারবো না। এই মেয়ে, তোর গায়ের রং দেখেছিস? এখন সব এই কচি মেয়েদেরকেই পছন্দ করে। এখন তোর বিয়ে না দিলে আর কখনোই বিয়ে হবে না, বুঝেছিস?
কিন্তু কিন্তু আমি তো বিয়ে করতে চাই না।
আর একটা কথা না, বলেছিলাম না যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, চুপ করে ঘরে যা।
আল্লাহ, আমাকে তুমি বাঁচাও, আমি বিয়ে করতে চাই না।
কিরে, বলেছিলাম না যে তোরও হবে? হ্যাঁ রে, তোর কপাল অনেক ভালো।
তোরা চুপ কর তো, আমার মোটেও ভালো লাগছে না, কিন্তু আমার একদমই ভালো লাগছে না।
আসসালামু আলাইকুম চাচা, হেনা কোথায়? আমরা স্কুলে যাব না?
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি জানো না হিনার তো আজকে বিয়ে?
কি? এটা আমি বিশ্বাস করি না।
কি গো শৌখিন, আজকে তোমার সাথে হেনা কোথায়?
দাদু, তুমি জানো না হেনার তো আজকে বিয়ে দিয়ে দিচ্ছে।
কি তাই? তুমি ঠিক জানো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি কেবলই হেনার বাবার সাথে কথা বলে আসলাম দাদু।
দাঁড়াও, আমি এক্ষুনি পুলিশকে ফোন দিচ্ছি।
চলো চলো দাদু, তাড়াতাড়ি করো।
আসসালামু আলাইকুম দারোগা সাহেব। ওয়ালাইকুম আসসালাম। কি দরকার, কি প্রয়োজন? আমাদের পাড়ায় একটি ছোট মেয়ের বিয়ে হচ্ছে, মেয়ের বয়স মাত্র 14 বছর।
ঠিকানাটা আমাকে মেসেজ করুন, আমি এক্ষুনি আসছি।
এটা কেমন বিয়ে বাড়ি? ও ডিজে, গান বাজাও।
এই গান বন্ধ করো সবাই।
ছি ছি আসগর, তুমি একজন শিক্ষিত মানুষ এই কাজটা কিভাবে করলা? ছি, এই বিয়ে থামাও, এখনই এই বিয়ে থামাও।
মানে আমার ছেলে তো ঠিক কাজটাই করতেছে, আপনি কেন পুলিশ ডেকে আনছেন? আপনাদের দেখতে হবে না, নাকও গলাতে হবে না, আপনারা এখন আসতে পারেন, যান।
দেখেন আপা, আপনি থামেন, বিষয়টা গ্রামের জ্ঞানী গুণী মানুষদের বুঝতে দেন। আমরা যদি এইসব কাজ করি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? এগুলাই তো শিখবে।
এই মেয়ের চাচাকে, হ্যাঁ সামনে এসো। আমরা রিফাত সাহেবের কাছ থেকে খবর পেয়েছি যে মেয়ের চাচা এবং বেটা ঘটক মিলে এই কারসাজিটা করছে, তাও আবার সম্পত্তির জন্য। এই বেটাকে ধর।
ওরে বাবা, পালা!
পালিয়ে কত দূরেই বা যাবে তরমুজ আলী, এখনো তো তোমায় লাঠির বাড়ি দিয়ে সোজা করা বাকি।
তার সাথে মেয়ের চাচারও জেলে গিয়ে বাড়বে চুলকানি।
আপনারা দয়া করে থামুন। আমি কি জানতে পারি কেন আমার মেয়ের বিয়ে আটকানো হচ্ছে?
কারণটা আমি বলছি। 18 বছরের নিচে সবাই শিশু হিসেবে গণ্য। আপনার কেবলমাত্র 14 বছর। এত কম বয়সে কন্যার বিয়ে দিলে সে শারীরিক ও মানসিক উভয়ভাবে ক্ষতিগ্রস্ত হবে। অনেক কম বয়সে গর্ভধারণের ফলে বাচ্চা ও মা উভয় শারীরিক ঝুঁকিতে পড়বে। তাছাড়া বিভিন্ন জরিপে দেখা যায় প্রতি 10টি শিশুর মধ্যে 7টি শিশুই প্রতিবন্ধী হয়ে জন্মগ্রহণ করে। তার একমাত্র এবং মূল এবং প্রধান কারণ বাল্যবিবাহ। আবার আপনার মেয়ের পড়াশোনা বন্ধ করে দিয়েছেন, আপনার মেয়ের কোনো ভবিষ্যৎ নেই। মা, তুমি কি এই বিয়ের জন্য রাজি?
না, আমি বিয়ে করতে চাই না, কিন্তু আব্বা আমারে ধরে জোর করে বিয়ে দিচ্ছে। আবার চাচাও আব্বার মাথায় ভুলভাল কথা ঢুকাইছে। আমি মোটেও রাজি না।
দেখছো আসগর, নিজের অজান্তেই নিজের মেয়ের জীবনটা বরবাদ করে দিচ্ছিলা। আর ওই বেটা তরমুজ, ওকে কিছু বোঝে? ও তো শুধু টাকা চেনে।
তাহলে স্যার এবার এই দুজনকে কি করব?
তার আগে এই যে তরমুজ আলী, তুমি তো দেখছি বড়ই পাজি।
স্যার স্যার একটু মারি।
আর থামো সিপাহী, 2017 সালের বাল্যবিবাহ নিরোধ আইন অনুযায়ী এদের আগে 6 মাসের কারাদণ্ড এবং 10,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডনীয় হবে।
স্যার এবার মারি।
হ্যাঁ সিপাহী, এবার মারো, এমন মারা মারো যাতে এসব অন্যায় কাজের আগে 6 বার ভাবে।
মেরো না, মেরো না, মেরো না, মেরো না, না, মেরো না, মেরো না, লাগছে।
আরে আরে আরে, আপনারা এগুলো কি শুরু করলেন? দয়া করে থামুন, এরকম মারপিট করা বন্ধ করুন। দয়া করে আপনারা এবার একটু থামুন। তাহলে এবার সবাই একসাথে বলি, অনেক হলো সামাজিক অভিযান, অনেক হলো আইন। বাল্যবিবাহ আটকাতে এবার সর্বপ্রথম কন্যার পিতার উদ্যোগ চাই। কেননা আপনার কন্যার সুখ আপনি না বুঝলে কারোর বোঝার ক্ষমতা নাই। ধন্যবাদ।